তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস।
এইটা এখন প্রচুর ভাইরাল ভাই।
ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছে? ভাইয়েরা কেমন আছে?
নেতার সাথে ছবি না তুলতে পারলে ভাই মান সম্মান থাকবে? আরে ভাই, নেতার সাথে ছবি তো তুলতেই হবে, এটা বাস্তব, এটাই হতে হবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখব বাংলাদেশের নেতাকর্মীদের অসাধারণ অসাধারণ কথা, এবং যেগুলো অনেকেই ফানি মনে করে, অনেকেই ক্রিটিসাইজ করে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু জাস্ট আমরা রিয়াকশন দেব। Let's jump in the video.
বাংলাদেশের সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
সূর্য ওঠে বিএনপির জন্য,
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে। এটা একটা ধানের
লজিক কই ভাই এখানে? এ কেমন কথা?
ধর্মকে মূল্যায়ন করব না, আমরা মানুষকে আমরা কখনো ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি।
ধর্মকে মূল্যায়ন করব না। ও
আমার মাথা ঘুরতে আমার তুই খাইছিস না? আমি খাইনি, আমার মাথা ঘুরতে কেন বলি?
কোথাও বলা নাই।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
ও, ধানের শীষে ভোট দিলে জান্নাতে?
আদর্শবান দল ধানের শীষের দল।
যদি ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
ও, ভোট দিতেই হবে। কত সুন্দর সূরা। আরে সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোন সূরা পড়তেছে ভাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন। আল্লাহ,
আমি সরল সরাইয়া রসই দীর্ঘ
<laughs>
আমি পড়ছি আলিফ
আলিফ বা বে।
আমি ওই স্কুলে গিয়া পাখি সব পরে
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
কথা একদমই এইটাই ভাই, ইসকা মতলব এইটাই।
এই যে দাড়ি পাল্লা ভোট দেওয়া লাগবে, এটা একটা গ্রুপ নামছে, এই যে মহিলারাও নামছে, পুরুষরাও নামছে।
আচ্ছা,
এটি এই যে বাড়ি ঘরে আমরা তো আয় বলছি গিয়ে দেবেন বাড়ি মনে ঢুকছে, এই যে বাড়িত কইবেন পুতের বহেন রে আর চামড়া তুলে বলে বাইরে।
আল্লাহ,
যদি দাড়ি পাল্লা ভোট দেন মাসি গো, ঘরের কোনো বাইরে দেন না, বুঝছেন?
ওরে বাপ রে,
দাড়ি পাল্লা ভোট দেয় আরে অন আমার আসি এসি ঘর আরে দাড়ি পাল্লা দিবেন তো মরিবেন। ধানের শীষকে ভোট দিয়ে চাইবেন, প্রয়োজনে পাঁচ বছর পর আমরা আমরা চেঞ্জ করিয়ে লাগেন, কোনো সমস্যা নাই। এবার আমরা একটু সুযোগ দিয়ে দিবেন নি মাসি? ধানের শীষে ভোট দিবেন নি?
ডাইরেক্টলি একদম হুমকি দিল ভাই।
ঠাকুর আশীর্বাদে দিবেন তো কেন?
ঠিক আছে, একদম রাজি করে ছাড়ে দিছে ভাই, ভোট দেওয়াই লাগবে।
আপনাদের কাছে আমাদের আবদার, এবার একটা ধানের শীষে ভোট দিবেন।
অবশ্যই অবশ্যই দেবে ভাই, সমস্যা নেই।
আর জামাত ওই দাঁড়িপাল্লা আই আমার করে বুঝে হিন্দু সংগঠন করছে, ওই দাঁড়িপাল্লা যদি ভোট দেন এই দেশের আমরা হিন্দু দেখতে পাই।
আল্লাহ, অবস্থা খারাপ হয়ে আছে ভাই। দাঁড়িপাল্লা ভোট দিলে বাইরে থেকে যাবে না।
এটা দল এটা দল আসলে ওটা দল ফিরবা পারবে, আর ওই জামাত আসলে আমার সবার পাইন মারে দিবে।
জামাতক দিলে পাইন মেরে দিবে।
সতেরো বছরের স্বৈর শাসক খালেদা জিয়ার পতন, বেগম জিয়া ভাগ্যবান সেটা দেখিয়ে যেতে পেরেছেন।
খালেদা জিয়ার পতন, সেই আর ভালো করে মুখস্থ করে তো আসবি ভাই, মুখস্থ করে আসা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আমি মহান আল্লাহর উপর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম, চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে, তার জমি দখল করেছে, তার ইজ্জতের উপর হাত দিয়েছে, তার সম্পদ লুণ্ঠন করেছে, সাহস থাকলে আমাদেরকে বলে দেন।
এই যে দলের ফান্ড থেকে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই অর্থটি দলের নেতাকর্মীদের চাঁদার বিনিময়ে,
চাঁদার বিনিময়ে? ও ভাই, সত্য কথা বের হয়েছে নাকি মুখ থেকে?
অর্থটি ধীরে ধীরে গড়ে উঠেছে, সেই ফান্ড থেকে আপনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আল্লাহ
দয়া করে এই অর্থটি অপচয় হতে দেবেন না।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ
শেখ পুরনো অভ্যেস কি পাল্টানো যায়? যৌতুক।
তারেক রহমান জিয়ার বেটা এমন ধানের বীজ আনেছে যেটা কিনা আপনারা মন মনে করেন বিঘাতে বিশ মন ধান আবাদ করে পান, সেইখানে যাতে এবার তিরিশ মন ধান হয় ওই কাজের বিষয় যেটা হচ্ছে যে আপনারা অবশ্যই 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 আপনাদের প্রতি এটা আমার বিনীত অনুরোধ থাকিল ভাই, এই সেন্টারটা সাহেব ওই যে ঘোষণা দিছে যে প্রথম কোটির পাইলে পুরস্কার দিবে, তোমার কাছে মোর খালি একটাই দাবি সোয়া হিসাবে তোমরা তো এই পুরস্কারটা নিবার পার।
ওই বীজ নিয়ে আসবে, সমস্যা নেই। এটা তো রংপুরের ভাষা বাহে। সেটা ঠিক, পুরস্কার তো নেওয়াই লাগবে।
কারবালা প্রেস, সত্যের সন্ধানে, খবরে এগিয়ে।
বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
বিএনপি বাদে মানে বিএনপি করতে পারবে কি শপথ রে ভাই এটা? ও আল্লাহ বাঁচাও। বিএনপি করতে পারবে, বাকি সব করতে পারবে না চাঁদাবাজি। এটা কেমন, এটা কেমন শপথ?
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল,
পক্ষে ছিল, নারী নির্যাতনের
কাজ করেছেন,
পক্ষে ছিল।
আরে মির্জা ফখরুল
রিমেম্বার, মনে করো।
আপনার চাঁদের কিন্তু কলঙ্ক আছে, তারপরে কিন্তু আমাদের নেতার কোনো কলঙ্ক নাই।
এটা তো ঠিকই।
আর কিন্তু এখন পর্যন্ত এমপি হইতে পারে নাই। ফেব্রুয়ারি।